তো hello family, welcome to my channel BONG GIRL BAISHAKHI. চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। গাইস, আজ আমি ঝড় জল বজ্রপাত সব উপেক্ষা করে দূর থেকে বহু দূরে বিয়েবাড়ি খেতে চলে এসেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এসে দেখি বর বউ নেই, জানি না তারা কোথাও গেছে, তো অপেক্ষা আর কি। তো যাই হোক, বর বউকে এই ব্যানারেই দেখে নাও আপাতত, পরে খুঁজে দেখাচ্ছি। তো আমরা সব পরিবারে বিয়ে বাড়িতে এসেছি, এখানে আমরা সবাই সেলফি তুলতে ব্যস্ত। তো আমার সঙ্গে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে, সেটা আমি পরে বলছি। আপাতত আমাদের নতুন বর বউকে দেখিয়ে দিই। এনারা এই হলো নতুন বর বউ, তো একটু ব্যস্ত আছে, যাই হোক পরে ভালো করে আলাপ করিয়ে দিচ্ছি। স্টার্টারে বিভিন্ন ধরনের আইটেম ছিল, তো আমি মকটেল থেকে শুরু করেছি। আর যেটা আমি বলছিলাম, আমার সঙ্গে যে খারাপ ঘটনাটা ঘটেছে, এই ঠিক এই সময় আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছে, আর ভিডিও করা যাচ্ছিল না। এগুলো সব আমার বোন তুলির ফোন থেকে করা। তো যাই হোক, এই কাবাবটা না আমার ভীষণই ভালো লেগেছে। ফুচকা তো অবশ্যই থাকবে। ফাইনালি আমরা খেতে বসে গেছি। তো যাই হোক, মেনুতে যে আইটেমগুলো ছিল আমি এসেই লক্ষ্য করেছি যেগুলো আমার খুব পছন্দের। তো পুরো বিয়ে বাড়িটা না আমার টেনশানের মধ্যে কাটলো। আমার ফোনে কোনো ছবি উঠছে না, কোনো সেলফি উঠছে না, কোনো ভিডিও করতে পারছি না। সব কিছু আমার বোনের ফোনে করেছি, কিন্তু এটাই ভাবছি আমি নেব কি করে। তো যাই হোক, বাড়ি এসে অনেক প্রচেষ্টার পরে ফাইনালি ছবিগুলো নিতে পেরেছি, ভিডিওগুলো নিয়ে ভিডিওটা বানিয়েছি। তো যাই হোক, অনেক বক বক করেছি। মা বলে খাওয়ার সময় চুপ করে খেয়ে নিতে হয়, তো খেয়ে নিয়ে আবার বলছে।
অতিরিক্ত বৃষ্টিতে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো বাড়ি এসে নিজের ফোনটা ঠিক করে ভিডিওটা আরম্ভ করেছি। আমার চুলগুলোর অবস্থা খুবই দুঃখজনক, জানি না কি করে আগের চুলে ফিরিয়ে আনবো। আর একটা মজার জিনিস দেখাই, দেখো। তো এই হলো আমার বেড। হ্যাঁ, এখন রাত একটা বাজে। আমি এটা ক্লিন করব কখন আর ঘুমাবো কখন, আমার না দেখে খুব কান্না পাচ্ছে। জাস্ট এইভাবে রেখে দিয়ে চলে গেছিলাম। তো যাই হোক, এগুলো আমি ক্লিন করি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।